নবাবের মতো বড় মনের পরিচয় দিয়ে দুর্গতদের সাহায্যের হাত বাড়িয়ে দিলেন মানবিক আইনজীবী। আজ রাজ্যের নানা জেলায় মানুষ বন্যার জলে ভিটেমাটি হারিয়ে সর্বস্ব হারাচ্ছে। চারপাশে আর্তনাদ, হাহাকার। একদিকে 3 দিনের বৃষ্টি জল আর একদিকে ডিভিসির জল, যার ফলে আজ বাংলার জেলায় সাধারণ মানুষ বন্যায় কবলিত হয়ে পড়েছে। বন্যা কবলিত এলাকা পর্যবেক্ষণ করতে, গরিব মানুষদের অভাব অভিযোগ শুনতে জেলায় জেলায় ছুটে বেড়াচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনকে নির্দেশ দিচ্ছেন বন্যা কবলিত মানুষকে তদারকি করার জন্য। অপরদিকে আর এক ছবি দেখা গেল মানবিকতার, ফুটে উঠল মানবিক মুখের ছবি, সামনে এলো মনুষ্যত্বের অনন্য নিদর্শন। 3 দিনের অবিরাম বৃষ্টির ফলেই ভিটেমাটি হারিয়েছে সুতির ঔরঙ্গাবাদের 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 126 নম্বর বুথের বেশ কিছু পরিবার। আর সেই অসহায় গরিব পরিবারগুলির পাশে এসে রবিনহুডের মতোই দাঁড়ালো নবাব শরীফ। যদিও তিনি ঔরঙ্গাবাদ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য, সেই সঙ্গে আইনজীবী বলেও তার পরিচয়। গ্রামের সাধারণ মানুষের অভাব অভিযোগ অসুবিধার কথা শুনে নিজের উদ্যোগে 100টি ত্রিপল, 40টি লাইট অসহায় মানুষদের হাতে তুলে দিলেন, যাতে সাধারণ মানুষগুলোর পরিবার মাথার উপরে ছাউনি পায়। এবং তিনি তার মেম্বারের সমস্ত টাকাটা খরচা করে এই কাজটি করার লক্ষ্যে নিজের বাহবা না কুড়িয়ে বাকি মেম্বারদের সহযোগিতার কথাই বলেন, তাতেও কার্পণ্য করেননি স্যালুট জানাতে। সকলেই বলেন, এরকম উদার মনের মানুষ পাওয়া আজকের দিনে খুব দুষ্কর।
আজকে ওই 126 নম্বর বুথে যে বৃষ্টিটা হলো, যে নিম্নচাপের প্রভাবে এলাকাতে একজন আমার, আমি একজন মেম্বার হলেও আমি একজন আইনজীবী, তা সত্ত্বেও এলাকার এই আবহাওয়ার ফলে দু একজনের বাড়ি ভেঙে পড়েছিল। অনেকজনেরই দাবি করছিল যে তিরপল টিরপল দেওয়া হোক। সেই মতে আমাদের 126 নম্বর বুথে সবার সঙ্গে আলোচনা করে, এখানে সবাই আছে, আলোচনা করে আমরা ওই তিরপলের ব্যবস্থা করেছিলাম। প্রায় 100 লোকের তিরপলের ব্যবস্থা করেছি যাতে দেওয়া হয়। একটা কথা বলতে চাই যে মেম্বারটা আমরা লোকের সেবা করার জন্যই হয়েছি। আমি সকলকে বলতে চাইবো যে যেন মেম্বার যারা আমরা হয়েছি, যেন আমরা মানুষের সেবা করি, এটা হলো মেন কাজ। আর একটা বড় কথা আমি একটা বলতে চাইছি খুলে, যে আমি মেম্বারের যে আমি বেতনটা যেটা পাই 3500 টাকা বা 3800 টাকা, সে টাকাটাও আমি এলাকার লোকের জন্য আমি খরচা করে দিই। আর সর্বোপরি আরেকটা কথা বলছি, আমাদের সুতির বিধায়ক মাননীয় ইমনে বিশ্বাস আমাকে পার্সোনালি হেল্প করেন। ওনাকে বলবো যেন উনি আমাকে যেভাবে পার্সোনালি হেল্পটা করে সেভাবে উনি যেন হেল্পটা করে। এটা আমার নিজের উদ্যোগে, গ্রামের মানুষের অনেকের চাহিদা আছে সেরকম, আমরা তিরপলের ব্যবস্থা করেছি। আর আমার উদ্যোগে আরেকটা জিনিস আমি করেছি যে 40টা লাইট, মানে প্রতিটা গ্রামে গ্রামে, গ্রামের কোনায় কোনায় 40টা লাইটের ব্যবস্থাও করেছি, যাতে অন্ধকার থেকে যেন আলো মুক্ত হয় সেই হিসেবে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম নবাব শরীফ, আমি একজন পঞ্চায়েতের ঔরঙ্গাবাদ 2 অঞ্চলের সদস্য, প্লাস আমি একজন আইনজীবী।